পা পড়েছে না, এই ভালো জানলা তো খারাপ জালে তুই বলিস কি?
এবারে মনে হচ্ছে একটা বাগদা মাছ পড়লেও পড়তে পারে, কিন্তু মনে হচ্ছে জালে হ্যাঁ আছে।
সেই মালিক
সেই সাইজের বাগদা একটা উঠে গেল। বাগদার সাইজটা তোমাদের দেখাতে চাই বন্ধুরা, সেই সাইজের বাগদাটা দেখে নেন।
বললি কি এরকম করবে না?
খুব একটা মাছ পড়ছে না এই সময়, খুব একটা মাছ উঠছে না জালে, দুটো তিনটে করে ছাদি মাছ উঠছে। ওই সাইডের দিকে গিয়ে দেখা যাক কটা করে ওঠে। এই সাইজের ছাদি একটু ছোট সাইজের, আশা করা যায় ওই সাইডের দিকে গেলে একটু বড় ছাদি উঠতে পারে। একটা পুঁটি মাছও উঠে গিয়েছে।
টাকা নেই আমার মতো।
মনে হচ্ছে এবার একটা পোনা মাছ পড়তে পারে, আশা করা যায় ভাঙন মাছও পড়তে পারে।
একটু নিচু করে টান, নিচু করে বসায় টান জালটা। আমার আন্দাজে একেবারে খারাপ হলো না, ভাঙন মাছ একটা উঠলো।
শালা বাটা
একটা বাটা মাছও উঠে গেল, সেই সাইজের বাটা বাটা মাছ। সেই টাইগার সাইজের বাগদা মাছ আর একটা উঠে গেল।
টাইগার
টাইগার ছিল।
কোথায় গেল সে ভাঙনটা?
ছাটি মাছের সাইজ একটু ছোট ছোট। আমি যে বলেছিলাম ভাঙন মাছ পড়েছে জালে, সেই ভাঙন মাছ এই উঠে এসলো।
টোটাল এখন এই কটা হয়ে গেছে।
টোটাল এই মাছ হলো এখন। এই জায়গাটায় মার, এই জায়গাটায়, এই জায়গাটায় সাদা মাছের জায়গাটা, ব্যাস ওই যা বেরিয়ে গিয়ে, ওই সামনে বেরিয়ে গিয়ে। মনে হচ্ছে মাছ পড়লেও পড়তে পারে জালের ভিতরে, কিন্তু না, আমি যেটা পোনা মাছ বলেছিলাম সেটা ভাঙন মাছ আবার একটা পড়েছে। ট্যাংরা মাছও আবার,
পার্টনারশিপ করবো এরকম করে শুধু খালে মাছ ধরতে যাবো তিনজন। লাইফে চাপ করছে না।
এই সাইজের একটা ট্যাংরা মাছ পড়ে গেল।
চলে একটুখানি কর।
কিছু ছাটি মাছও পড়লো সেই সঙ্গে।
জালটা দেখা, জালে মাছ এই পরে এখানে ভালো হচ্ছে।
এটাকে বলা হয় মেয়ে ছাটি, ডিম হলো।
ঠিক আছে, বল।
সেই সাইজের একটা ভাঙন মাছ উঠে আসলো আবার।
মাছ দেখা গেছে।
এবারে বড় সাইজের ছাটি একটু উঠলো।
বড় দেখা লোকের ঘেরে চলে যাবে।
যা জাল ওরা কোন দিকে ছেড়ে নেওয়া হলো? ছেড়ে দিতি কি এত সুন্দর করে ধরলাম, তাও খাতা কি ওখানে কেটে গেছে,
ছাটি মাছটা এক্ষুনি খেয়ে নিল, এই পাকাল মাছটাকে খেয়ে নিল ছাটি মাছটা।
ওই জন্য উঠেছে। তাই বলি না।
এই সাইজের ছাটি মাছ এই পাকাল মাছটাকে খেয়ে নিল এক্ষুনি, পিছন দিক দিয়ে খাচ্ছিল একে। এটাকে বলা হয় পাকাল মাছ। কতটা খেয়ে খেয়ে নিয়েছে বাবা, কি সাংঘাতিক মাছ। এই দেখো আমাকেও কামড়ে দিল।